সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. New ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের রুলস তো সবারই জানা আছে, আগে ভিডিও দেখতে হবে, তারপর এই ভিডিওর ফানি ও ইন্টারেস্টিং কমেন্টগুলো পড়া হবে। তো আর বক বক না করে ভিডিওতে চলে যাই, let's go.
चलो भाई, देखो अब मैं क्या करता।
আমার মা আমার পাশে থাকে।
तो चलिए शुरू करते हैं।
এতদিন কই আসলি ভাই?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
লাইলাপুর ছেলে এত বড় হয়ে গেছে, মা ছেলের চেহারা অনেক মিল আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অবশেষে ভিডিওটা পূর্ণতা পেল। শালার নজর কোন দিকে? আরে বাদ দে ওইসব কথা, দাদি নাতি হয়। যেভাবেই হোক ভাইরাল হতে হবে।
মারো মুঝে মারো।
तो चलिए शुरू करते हैं।
বই নাচতে নাচতেন কষ্ট হবে।
সঠিক বলেছেন।
তোমার ব্যবসা তুমি চালিয়ে যাও। ও অমন করে কেন? আপনার ব্যবসায় উন্নতি হোক, কি বলেন আপনারা?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
জয় বাংলা, মাইন সামলা। বেটা আক্তার বেটি অমন করে কেন? আপুর কি নেট গেছে গা? বাদ দেন ভাই, ওরা বড় লোক, খায় তুন্দুরি স্যুট সুন্দরী, আমরা গরিব পরি স্যান্ডেল।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
আইফোন নেওয়ার ধান্দা। এরা আমাকে খারাপ করছে, লোভ দেখিয়ে লাভ নাই, হাত মারা ছেড়ে দিছি। এরা তো দেখছি আজ ঘুমাইতে দিবে না। ঝাঁকিতে যদি নেকি পাওয়া যাইতো তাহলে আপনি আগে পাইতেন।
সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
তেমনি মেয়েরা দাঁড়াইয়া হিসু করতে পারে না। বাঙালি সব পারে, তেমনি আপনারা সংসার করে খেতে পারবেন না।
হাসি খুশির দিন শেষ।
তোমরা একটা ডিম পেড়ে দেখাও তো।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনারা।
ছেলেরা গিটার বাজাতে পারে কিন্তু মেয়েরা পারে না।
সময় কম, শুরু করো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।